তো ভিউয়ার্স, bkash কিন্তু bkash কে বেশি বেশি ব্যবহার করার জন্য অনেক ধরনের অফার দিয়ে থাকে। আপনারা কিন্তু অনেক সময় বিভিন্ন ক্যাশব্যাকের বিষয়গুলো দেখে থাকেন, এগুলো হয়তো আপনাকে মেসেজ করে দেয় অথবা যে এখানে স্লাইড রয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো তো আপনারা দেখতে পারেন। তো আমি আজকে আপনাকে দেখাবো এর বাইরেও কিছু অফার রয়েছে, আকর্ষণীয় অফার, যেগুলো কিন্তু আপনি খুব সহজে চাইলে সেই ক্যাশব্যাকগুলো নিতে পারেন। তো ভিডিওটা অল্প সময়ের মধ্যে আমি শেষ করব। তো আমার চ্যানেলে যারা আমার ভিডিও দেখেন প্রায় এখানকার 90% হচ্ছে not subscriber, মানে যারা সাবস্ক্রাইব করে না কিন্তু ভিডিও দেখে। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন, যাতে আমরা অনুপ্রাণিত হবো আর ভিডিও দিব। তো bkash কিন্তু আপনার কী কী অফার রয়েছে, আপনার কী কী ক্যাশব্যাক দেবে সেটার জন্য একটা অপশন এখানে তৈরি করেছে, দেখতে পাচ্ছেন। এখানে আমার bkash এটা সেকশন, এখানে একটা অপশনই রয়েছে যে my offer, my offer দেখতে ট্যাপ করুন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেখবেন যে আপনার রিসেন্ট সময়ের মধ্যে কী কী ক্যাশব্যাকগুলো আপনি নিতে পারেন বা কী কী ক্যাশব্যাক আপনি চাইলে এখন পাবেন। এটা কিন্তু হয়তো পরিবর্তন হয়ে যেতে পারে বা চেঞ্জ হয়ে যেতে পারে। তো আপনি এখান থেকে এই ক্যাশব্যাকগুলো নিতে চাইলে আপনাকে কিছু কাজ করতে হবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন, আমি কিছু টেকনিক আপনাদেরকে শিখিয়ে দেবো যে আপনারা কিন্তু চাইলে এই ক্যাশব্যাকগুলো নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে bank to bKash, pay bill, bKash to bank, pay bill, এই অপশনটা রয়েছে। এখন এগুলোতে আমাদেরকে কিন্তু শুধু শুধু মানে আমি কোনো কাজ ছাড়াই, প্রয়োজন ছাড়াই কিন্তু এই ক্যাশব্যাকগুলো নিতে পারবো চাইলে। তো আমি আপনাদেরকে নিয়ে দেখাবো। এখন দেখেন এখানে লেখা আছে ব্যাংক টু bkash. তো এখানে বলতেছে 240 টাকা যদি আপনি ব্যাংক থেকে bkash এ নিয়ে আসেন তাহলে আপনি 15 টাকা ক্যাশব্যাক পাবেন। তো 240 টাকা আনাটা কোনো ব্যাপার না। আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে, ব্যাংক অ্যাকাউন্ট কীভাবে লিঙ্ক করতে হয় এগুলো নিয়ে কিন্তু ভিডিও অলরেডি রয়েছে, আপনি সার্চ দিলেও পেয়ে যাবেন, তো কোনো ব্যাপার না। আর আপনার এখানে ক্রেডিট কার্ড বিল পে রয়েছে, অনেক সময় দেখবেন যে বিদ্যুৎ বিলের বিষয় রয়েছে। তো বিদ্যুৎ বিল যখন আপনি দিবেন তখন আপনি এটা যদি একটু ফলো রাখেন, এখান থেকে তো কিছু একটা এক্সট্রা ক্যাশব্যাক আপনি পেতে পারেন। তো যারা ব্যবসায়ী রয়েছেন তারা কিন্তু এই ক্যাশব্যাকগুলো পেলে অনেকটা কিন্তু আপনাদের সাশ্রয় হয় বা অন্যান্য দিক থেকে লাভ একটু কম করলেও এখান থেকে মোটামুটি পুষিয়ে যায়। দেখেন আমি কিন্তু চাইলে ইনস্ট্যান্ট এখন এই দুইটা আমি ক্যাশব্যাক নিতে পারি। যেমন এখান থেকে bkash টু ব্যাংক, এখানে 230 টাকা bkash থেকে ব্যাংকে যদি আমি পাঠাই তাহলে এখানে 30 টাকা ক্যাশব্যাক পাবো। আর এখানে বলছে ব্যাংক টু bkash, মানে এখানে যদি আমি 240 টাকা ব্যাংক থেকে bkash এ নিয়ে আসি তাহলে আমি 15 টাকা ক্যাশব্যাক পাবো। তো আমি এখানে কার্ড টু bkash থাকতে পারে অনেক সময়, তো আমি এখানে ক্লিক করে দেখি অফারটা আমি নিতে পারি কিনা। 240 অ্যামাউন্টটা মনে রাখবেন, অ্যামাউন্ট একটু কম বেশি হলে কিন্তু অফারটা পাবেন না। তো আমি এখানে অফার নিন অপশনে ক্লিক করে দিলাম। এই অফারটা নিতে চাইলে কিন্তু এখান থেকেই নিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ইন্টারনেট ব্যাংকিং রয়েছে এবং ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। তো এখান থেকে ইন্টারনেট ব্যাংকিং অপশনে যদি আমি ক্লিক করি, এখানে যে ব্যাংকগুলো রয়েছে এর মধ্যে যে কোনো একটা অ্যাকাউন্ট যদি আপনার থাকে তাহলে আপনি এখান থেকে নিতে পারবেন। তো আমি কিন্তু ইন্টারনেট ব্যাংকিং এগুলোর সাথে আমার যুক্ত নাই, আমার ইসলামী ব্যাংক রয়েছে। এখানে ব্যাংকে ক্লিক করলে এখানে দেখতে পারবেন যে এখানে মনে হয় ইসলামী ব্যাংকের অপশন নাই, আমি আগেও খুঁজেছি। তো তাহলে এটা আমি নিতে পারবো না, এখানে ইসলামী ব্যাংক নেই, আমি আগেও খুঁজেছি। আমার অগ্রণী ব্যাংকে লিঙ্ক করা ছিল, কিন্তু অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্ট অনেকদিন থেকে ব্যবহার না করার কারণে আমি এটা থেকে এখন নিতে পারবো না। দেখেন এটা কিন্তু অলরেডি লিঙ্ক রয়েছে। তো তারপর দেখি আমি এটা নিতে পারছি না। তো তারপর অপশনটা দেখি যে bkash টু ব্যাংক, আমি এখান থেকে চাইলে 230 টাকা আমি যদি bkash থেকে ব্যাংকে পাঠাই তাহলে অফারটা আমি দেখে নিতে পারি কিনা। তো এখানে বলছে bkash থেকে আমি ব্যাংকে পাঠাবো 230 টাকা, আমি ব্যাংকে পাঠাতে পারি বা কার্ডেও পাঠাতে পারি। তো আমি দেখি কার্ডে পাঠালে হবে কিনা। আমি দেখি এখানে ক্লিক করে দিচ্ছি।
230 টাকা। আমি এই যে কার্ড অপশনটা যেহেতু রয়েছে তাহলে আমি অবশ্যই কার্ডেও পাবো। আমি কার্ড নাম্বারটা এখানে লিখে দিব। তো আমার ইসলামী ব্যাংকের কার্ডের নাম্বারটা আমি এখানে পেস্ট করে দিলাম, নাম্বারটা কপি করে। তারপরে এখানে এগিয়ে যান অপশনে ক্লিক করে দিচ্ছি। 230 টাকা অ্যামাউন্ট ছিল, তো এখান থেকে আমি 230 টাকা অ্যামাউন্ট দিয়ে দিচ্ছি। ব্যাংকে টাকাটা পাঠালে তো আমি ব্যাংক থেকে বের করতে পারবো, সেটা নিয়ে টেনশন নেই। এখানে মাত্র চার্জ কাটতেছে 2 টাকা 88 পয়সা। তো 2 টাকা 88 পয়সার চার্জ কাটবে, আমি সেখান থেকে কিন্তু পাবো ক্যাশব্যাক 30 টাকা। তো দেখি পাই কিনা, আপনাকে একটু দেখিয়ে দিই। এটা কিন্তু ফাও পাচ্ছি টাকাটা আমি, এমনিতে আমি ব্যাংকে টাকা পাঠাই আমার এখান থেকে। তো আমি পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। পিন নাম্বার দেওয়ার পর এখানে আমি পিন কনফার্ম কোনো অপশন ক্লিক করে দিয়ে এখানে ট্যাপ করে ধরে রাখতেছি। তো দেখেন সাকসেসফুলি হয়ে গিয়েছে। তো দেখি ক্যাশব্যাকের মেসেজটা আসে কিনা। আচ্ছা, মেসেজটা আসতে থাকুক, আমি এখানে একটু আবার চেক করি এখানে অফারটা আছে নাকি চলে গেছে। দেখেন অফারটা কিন্তু এখান থেকে চলে গেছে। মানে এটা ছিল কি bkash টু ব্যাংক, bkash. এই দেখেন ক্যাশব্যাকটা কিন্তু মেসেজটা চলে আসছে। তো এখানে আমি ক্লিক করে দিই, আপনাকে ইনবক্স থেকে দেখাই এই লেনদেন সমূহ। তো দেখেন 30 টাকা ক্যাশব্যাকের মেসেজটা কিন্তু অলরেডি আমি পেয়ে গেছি। তো 2 টাকা 88 পয়সা আমার খরচ হয়েছে, আমি এখান থেকে পেয়ে গেছি 30 টাকা। কিন্তু ব্যাংক, যাদের ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে বা বিল পে করেন, যারা ব্যবসায়ী রয়েছেন, তারা একটু ওই জায়গাটাতে ফলো রাখবেন। আপনাদের অনেকেরই অনেকগুলো bkash অ্যাকাউন্ট রয়েছে, তো এই জায়গাগুলো একটু ফলো রেখে আপনারা কিন্তু এক্সট্রা এখান থেকে ইনকামটা করতে পারবেন। আর নর্মালি যারা গ্রাহক রয়েছেন তারা একটু যখন bkash ব্যবহার করার ইচ্ছা হবে বা যখন আপনার bkash ব্যবহার করার প্রয়োজন পড়বে, যেমন আপনি কাউকে সেন্ড মানি করবেন, ক্যাশ আউট করবেন, পে বিল করবেন, কার্ডে টাকা পাঠাবেন বা কার্ড থেকে আনবেন, এই সার্ভিসগুলো যখন আপনার প্রয়োজন পড়বে তখন আপনি একটু ওই জায়গাটায় চেক দিবেন। তখন my offer একটু চেক দিবেন যে আপনার এখানে কী কী অফার রয়েছে, আপনি কিন্তু চাইলে সেখান থেকেও এক্সট্রা ক্যাশব্যাক পেতে পারেন। তো এই ছিল ভিডিও, আপনি চাইলে এই অফারগুলো নিতে পারেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।